আইসতে বিয়েটা করবা না, সারা জীবন কি দামড়াই থেকে যাবা নাকি?
আমরা বিয়ে তো করলি নে, বাড়িতে বিয়ের কথা কইস।
আমি কি তোমার ওই কথা করছি? আমি তোমার বিয়ের কথা করছি।
এই আমার কি সব বিয়ের বয়স আছে এখন? হ্যাঁ,
কানা খুড়া বুবা নেংড়া চালিয়ে দিয়ে ধরে আমার নাম স্যার নান্টু ঘটক।
মামু, আমি তো আমরা পড়ে আছি মেলা দিন ধরে, যেমন হোক তেমন হোক দেও না একটা ধরে।
আমিও দামড়ার সাথে বিয়ে বসবো, সরকারি চাকরি করে ওর সাথে।
চাচা একবার বিস্কুট দাও।
আইসতে বিয়েটা করবা না, সারা জীবন কি দামড়াই থেকে যাবা নাকি? দেখো তুমি মুন্না দুটো ছেলে পেলে হয়ে গেছে, আর তোমার আজ পর্যন্ত বিয়ে হলো না। হ্যাঁ, তা আমরা এ বসেই থাকবো সারা জীবন নাকি? তুমি দৌড়ে এসে নিলে এক প্যাকেট বিস্কুট, আর দেখো মুন্না খাচ্ছে সিগারেট, তা তোমার কি বিয়ে হয় কোনোদিন?
চাচা এলে বিড়ি খা।
তোর কি মনে হয় আমি বিড়ি খাই? তুই আমার দেখেছিস কোনদিন বিড়ি খাতি? আর বিড়ি যদি আমি খাই তাহলে আমার আব্বা ধরে আমার ঠাপাবে না? হ্যাঁ,
এই দামড়া, বিয়ে তো করলি নে, বাড়িতে বিয়ের কথা কইস।
দোকান পাশাড়ে আমার আর দেওয়ার কায়দা নেই। দোকান পাশাড়ে গেলি আজকালকার একটু একটু ছেলে পেলে সকলেই দামড়া কয়া ধরেছে, মানে বিরাট আগে আগে বিয়ে করে বিরাট ভাব ঠাপাচ্ছে, মানে একেবারে সে মানে বিরাট কিছু করে ফেলেছে। হ্যাঁ, আবার মুন্না আমার বিড়িও দেয়, আর আমার আব্বা আমার বিয়ের কথা কতেই চায় না। বিয়ের কথা কলি কয় যে এই বছর উঠুক ওই বছর উঠুক, খালি বছর দেখাই দেখাই পার করে দেয়। আজকে বিয়ের কথা আমি কব।
এই দামড়া, গাছের সাথে হেলা না দিয়ে বিশেলি গোটা কাটিয়ে গরু বাছুর খাতি দে।
খালি কয় দামড়া, খালি কয় দামড়া। দামড়া দামড়া আছে যে তুমি আছে যে কাজ করতে গেছো, কাজ আমি করতে পারবো না। একটা কাজের লোক রাখতে পারো না? একটা কাজের লোক রাখলেই তো হয়। একটা কাজের লোক রাখবা, কাজের লোক রাখলি তোমার হচ্ছে যে থাল বাটি মেজে দেয়, তোমার হচ্ছে যে ঘর দুয়ার হচ্ছে ই করে। তুমি যদি আমার দামড়া দামড়া করো তাহলে গ্রামের লোক আমার কি কয়? আর তুমি কাজের কথা করছো, তোমার আমি কইছি না যে একটা কাজের লোক রাখবা, যে হচ্ছে বিচলি কাটবে, আমাকে ভাত রেঁধে দেবে। তুমি তো আমার কথা কানেই নাও না। একটা কাজের লোক নেওয়ার ব্যবস্থা করো।
এই দামড়া, কাজের লোক রাখবো তো তোর মতো দামড়া আমি খাতি দেবো কারে? হ্যাঁ, বাড়িতে ধুলাতে পারিস না তুই?
আব্বা কি বুঝেছে? আমি কি ওই কাজের লোক রাখতে কইছি নাকি? আমি কলাম, আমি কি তোমার ওই কথা করছি? আমি তোমার বিয়ের কথা করছি, তুমি বুঝতেছো না?
দামড়ার কপাল ঠাপিয়ে, এই আমার কি সব বিয়ের বয়স আছে এখনো? হ্যাঁ, দামড়া বলত বলতেই থেকে গেলি।
আব্বা কদিনই তুমি সবসময় যদি নিজের গার ফাড়ে নাও গা, নিজের বিয়ের কথা কও গা। আমার কথা তোমার কি মনে হয় না যে তোমার ছেলে এখন বড় হয়েছে, একটু বিয়ে শাদী দিতে হয়? তুমি বোঝো না?
কাজ করেন না, কাম করেন না, আবার বিয়ে করবে। ধরো দিনই মাথা চুলের ফিটেস নেই, কি গেঞ্জি গায়ে দিয়ে আসে আবার বিয়ে। এ তোর সাথে মেয়ে বিয়ে দিবে না কেউ? হ্যাঁ বলো তোর বাচ্চা বলো।
পারো তো খালি আমার ভক্তি, তাছাড়া তো কিছু পারো না। আমি একটা আকাম ঠাকা পানে, তারপরে তুমি বুঝবানে যে তোমার ইজ্জত করে থাকে। দেখে নে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আর অঘটন ঘটাস না, আমার মান সম্মানটা খাস নি। তোর ওই নান্টু মামুর ঘটক আছে না, ওই নান্টু মামুর কাছে যে আমার বাড়ি ভাড়া আসছি বা তোর একটা বিয়ের ও আসিয়ে ফেলাই দেবে।
আমি তাহলে নান্টুর কাছে গেলাম।
আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, পান খাইয়া মুখ লাল করে।